নমস্কার, সুপ্রভাত। সঙ্গে রয়েছে আমি সৌগত, আপনারা দেখছেন খবর 7 দিন। এই মুহূর্তে আমরা রয়েছি বর্ধমান উত্তর ফটক বজরংবলী মন্দিরে। কারণ আগামীকাল হচ্ছে রামনবমী রয়েছে, আপনারা সকলেই জানেন। এবং সেই উপলক্ষে বিশেষ পুজো পাঠের ব্যবস্থা করা হয়েছে এবং সেটা দেখাবো আপনাদেরকে। প্রথমেই দেখাবো এখানে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, সরাসরি দেখছেন খবর 7 দিনের পর্দায়। সরাসরি দেখতে পাচ্ছেন খবর 7 দিনের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন সাজানো হয়েছে, বেশ ভালো করে সাজানো হয়েছে। এবং এই উপরটা দেখাতে বলবো, পুরো প্যান্ডেল করা হয়েছে। এবং এই রামনবমী উপলক্ষে এখানে বিশেষ পুজো পাঠ এর আয়োজন করা হয়েছে। এবং জানিয়ে রাখবো, এখানে এরকম কালকে পুজো হবে, সাথে সাথে যেটা হয় ভজন কীর্তন হয় এবং সাধারণ মানুষের জন্য যারা ভক্তরা থাকেন তাদের জন্য বিশেষ ভোগ প্রসাদের আয়োজন করা হয়। আমরা এখানকার পণ্ডিতজি যিনি আছেন তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। এবং দেখতে পাচ্ছেন ফুল দিয়ে সাজানো হয়েছে পুরো উত্তর ফটক বজরংবলী মন্দিরকে। দেখতে পাচ্ছেন স্পেশাল ব্যারিকেড করা হয়েছে, কারণ প্রচুর ভিড় হয় রামনবমী উপলক্ষে, প্রচুর ভিড় হয় এই হনুমানজি মন্দিরে। এখানে যিনি পণ্ডিতজি আছেন ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। কি নাম আপনার?
পপ্পু পান্ডে। পপ্পু পান্ডে নাম আমার।
আর রামনবমী উপলক্ষে কি বিশেষ ব্যবস্থা করা হয়েছে কালকে, আগামীকাল?
ব্যবস্থা কালকে হয়তো সাজানো হয়েছে, তারপরে কালকে অনেক লোক পুজো করতে আসে, অনেক ভিড় হয় এখানে। তবে কালকে কিছু প্রসাদ বুন্দি ফুন্দি দেওয়া হবে। তো 12 তারিখে হনুমান জয়ন্তী প্রোগ্রাম হয়, সেদিন ভোগ খাওয়ানো হবে।
সাধারণ মানুষকে রাস্তায়?
হ্যাঁ হ্যাঁ, অনেক লোক আসে, যে আসে সব ভোগ পাবে আর কি।
আচ্ছা, রামনবমী উপলক্ষে কি কোনো ভজন কীর্তনের আয়োজন করা হয়েছে?
ভজন কীর্তন সেরকম হয় না, এই মানে অনেক ভিড় ভাড় লাগে তো, সেজন্য ভজন কীর্তন করা একটু অসুবিধা হয়ে যায়।
ওটা হনুমান জয়ন্তীতে হবে?
হনুমান জয়ন্তীতে হবে, তারপর ভোগ খাওয়ানো হবে বিশেষ করে।
আর কালকে কি ভোগ?
এবারে কালকে অনেক ভিড় হয়, অনেক লোক পুরো বর্ধমান শহর থেকে সব লোক আসে।
কথা বলছিলাম এখানকার যিনি পুরোহিত আছে তার সঙ্গে। এবার মূর্তিটা দেখাতে বলবো। সকালবেলায় যারা সরাসরি দেখছেন খবর 7 দিনের পর্দায়, একবার হনুমানজি দর্শন করে নিন, বজরংবলী দর্শন করে নিন।
আইয়ে বিনোদজি।
শনিবার আজকে।
ইতিমধ্যেই ডান দিকে দেখাবো যারা পুজো দিতে এসেছে। সকাল থেকে কিন্তু শনিবার মঙ্গলবার এমনিতেই ভিড় থাকে, কালকে রামনবমী আছে, কালকে তো ভিড় বেশি থাকবে। তো বাইরেটা চলে আসবো,
চ মে প্রভু পুষ্পাণি সমর্পয়ামি।
যেটা জানতে পারলাম আমরা
সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। হরি ওম।
আগামীকাল রামনবমী উপলক্ষে বিশেষ পুজো পাঠ রয়েছে এবং সঙ্গে প্রসাদ বিতরণও করা হবে। এবং যেটা জানালেন যে এই বর্ধমান রাজবাটি হনুমানজি মন্দিরে বা বজরংবলী মন্দিরে প্রচুর মানুষের সমাগম হয় এবং আমরাও সে খবর কালকে দেখাবো। এখনকার মতন এ পর্যন্তই, দেখতে থাকুন খবর 7 দিন। নমস্কার।